বেশি তো আমার জাস্ট সুন্দর, আমি কোনো ফিল্টার দিইনি আজকে,
টাকলা দিব নাকি ফিল্টার?
ভুলে এমন কাজ করো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আজকে তো অনেক। হ্যালো এভরিওয়ান, আমি এখনো দেখতেছি কেউই নাই, কে একজনকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমার এখন লাইভে গেলে কাজ করতে হবে, আমার জামাই আইডি থেকে আনফলো করে দেওয়া লাগবে আমাকে।
আনফলো বলে
সুন্দর এটা।
তোমার মাথায় এত বুদ্ধি কেন শোনা?
ও বাবা, ব্লগও আসতে পারে।
টুইস্ট, twist, twist,
ও মাই গড, আমি কি দেখছি এখন? আমি এখন কি দেখছি?
twist.
আমি তো অজ্ঞান হয়ে যাই গেছি তোমার এত এত ইয়া দেখে।
কি দেখে কেন
ইন্সপায়ার করো তুমি আমাকে সবসময়, বুঝছো, সেসব দিয়ে।
তুমি আমাকে ইন্সপায়ার করো? কখনোই আমি তোমাকে ইন্সপায়ার করতে পারি না। আমি হ্যাঁ করার পরে তুমি যে বোঝো যে নাই মাই কাজ করে, ঠিক আছে, কিন্তু করার আগ পর্যন্ত তো তুই আমার যেটুকু পুশ করিস, নাহলে জিন্দগিতে এইটুকু হইতো না, এইটুকু ফলোয়ার মনে হয় তাও হইতো না, জীবনে আমার আর পেজে কিছু দেওয়া হইতো না। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার দ্বারা এই লাইফ টাইম হবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে, তারপর আমি চেষ্টা করতেছি। বেসিক্যালি হচ্ছে কি জানো, আমরা কোথায় আসছি জানো? মাইডাস সেন্টারে আসছি, রাইট?
রাইট।
তানি ভাই শেখছে হচ্ছে একটা ঈদ ফেয়ার হচ্ছে, সেটা দেখতে।
আসো আমার কালেকশন দেখাই। যারা আসতে চায় তার 10টার মধ্যে আসতে হবে।
হ্যাঁ রাত 10টার মধ্যে আসতে হবে, ঠিক আছে? আল্লাহ, তুই যে ইনভাইট করে দিচ্ছিস 10টার সময়, তো বিপদ হয়ে যাবে। দোস্ত ব্যাক ক্যামেরা কই? আপু তো ভাইরাল হইলামই না তো, এখনো ভাইরাল কই ভাইরাল হইলাম?
ধর ক্যামেরা ধর,
আচ্ছা, ওইখানে প্রোডাক্টগুলো অর্গানিক, ওই প্রোডাক্টগুলো দেখ তো, ওই অর্গানিক প্রোডাক্টগুলো কোনটা কি কাজ করে।
একটু মাঝে মাঝে আমাকেও দেখায়।
ওকে
ইয়েটাও যশোরের মধ্যে বলে যে কুষ্টিয়া, তারপরে এগুলো সব তো আশেপাশে, তো এখানে কোনো বিখ্যাত ইয়ে তো যশোরের মধ্যেই ধরা হয়েছে।
দেখ
দেন আপনাদের গুড় তো বিখ্যাতই।
ঠিক আছে।
আপু, এখানে স্কিন ব্রাইটিং এর কোনো প্যাক আছে?
কি আছে?
স্কিন ব্রাইটিং
আমি আপনার সেন্টেন্সটা এখন বুঝতে পারিনি।
বললাম, স্কিন ব্রাইটেনিং এর জন্য।
স্কিন ব্রাইটনিং এর কথা বলছে। আছে তো আপু, এই যে ব্রাইডাল প্যাক আছে, তারপর গ্লো প্যাক আছে।
হ্যাঁ
হ্যাঁ, ইয়েলো টোন পছন্দ করেন তাহলে ব্রাইডাল, আর যদি ইয়েলো
আমি একটু নিব প্যাকগুলা।
গভর্নমেন্টের ইয়া থেকে তৈরি করা, সো বাণিজ্য মন্ত্রণালয়
আর আর সোপগুলা
সোপগুলো আমাদের নিজের তৈরি করা। এটা হচ্ছে আপনার ট্যান রিমুভিং এর জন্য ভালো। এটা স্যাফরন সোপ, দেখতে পাচ্ছেন স্যাফরন। এটা হচ্ছে অ্যাকনি কিওর সোপ, আর এটা হচ্ছে আপনার ব্রাইটেনিং সোপ।
কত করে? ব্রাইট সোপগুলো
এই সবগুলোই 500, কিন্তু মেলার ডিসকাউন্টে হচ্ছে 380, মানে 120 টাকা ডিসকাউন্ট।
আপনাদের পেজের ইয়ে আছে? হ্যাঁ দেখাচ্ছি তোমাকে লাইভে, সমস্যা নাই।
হ্যাঁ আছে,
আমাকে একটা কার্ড দেবেন। ছোট্টগুলা কত?
50 টাকা অনলি, সব টেস্টেরই 50 টাকা।
একটা নিয়ে টেস্ট করতে হবে কেমন, দেন যদি ইয়া হয় অর্ডার দিব। হুম হ্যাঁ আমি প্যাক নিব।
ডিপেন্ড করে আপনি উইকে কতবার দিচ্ছেন।
ধরো তুমি একটু দেখো, আমি একটু ইয়ে করি।
ইউজ করে দেখতে হবে। আপু। এটা হচ্ছে 27 নাম্বার মাইডাস সেন্টারে আপু। ওই পাশে আরেকটা সেকশন আছে, সেকশন আছে এই পাশ।
ব্রাইটেনিং এর জন্য আপনি যেহেতু একটা প্যাক ইউজ করেছেন, তো হার্বাল দিয়ে যদি স্কিনটা ক্লিন করেন, এটার কার্যকারিতাটা একটু বুস্ট হয়।
এগুলোর প্রাইস কত?
কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে রিমুভিং সোপ।
কিসের? হ্যাঁ, রাং পাসান গুলজির।
দেখাবো যদি আমার কাজ করে দেন সেক্ষেত্রে
হ্যাঁ একটু দেখান তো এটা।
কাজ করবে না, আপনি জাস্ট বুঝতে পারবেন স্কিনের সাথে নিউট্রিশন হলো কি হলো না।
আমি আজকে কোনো মানে ব্যাগে টাকা নিইনি, কেন জানো?
ইচ্ছা করে
প্রতিটা দিন কোথাও না কোথাও যাচ্ছি, ইচ্ছা এরকম শপিং করতেছি, আসতেছি। এবং আজকে ভাবছি যে না,
প্রিন্ট।
আর স্যালারি মাঝে মধ্যে অফ করে রাখা ভালো, বুঝছিস? আমি শপিং
হ্যাঁ আমিও খুশি হয়েছি। আচ্ছা না রাখেন, ওড়নাটা সুন্দর ছিল। এগুলো কি টু পিস? এগুলো কত করে? হয়ে গেল না? এই টু পিস গুলো দেখ, টু পিস গুলো দেখ, 1200 করে। কাপড়টা ভালোই আছে, কি বুঝি না। হ্যাঁ 1200 করে।
650 করে কয়বার।
লাইভে না আসলে বোঝা যেত না যে কে কে ওয়াচ করে লেগেছে। কত মানুষ জানতামই না যে কে কে লুকায় লুকায় আমার আইডি দেখে, বুঝছিস? এখন ওয়াচিং করতেছে, এখন বুঝতেছি যে কে কে লুকায় লুকায় আমার আইডি দেখে, বুঝছিস? আমাকে ফলো করা ছাড়বে না, আমি মইরা গেলে মনে হয় আমার কবরের সামনে যেও ফলো করবে এগুলা। হ্যাঁ বুঝছস? মানে মরে যাওয়ার আগ পর্যন্ত কোনো শান্তি থাকবে না এদের কাছে। এটা এটা কেন হচ্ছে? আমি জানি না। আর ওরা এই বিষয়ে চান্স আছে, আমি এগুলা এই জন্য বললাম না, আমি মরে গেলে আমার কবরের সামনে যে দাঁড়ায় থাকবে যে কবরে নড়ে কিনা। এই হচ্ছে কপাল। তাহলে বোঝো আমি আমার পেজে ফলোয়ার না হলে কি আমি ভাইরাল আছি। এটা কি রে?
এটা দেখ।
শোন না, লাইভটা কি শেষ করে দেবো? আচ্ছা আমি একটু ঘুরি, হ্যাঁ ঘুরেই হচ্ছে পরে না হয় দেখা যাক। লাইভে নিজেই দেখা হইলো না, আগে একটু নিজে একটু দেখি।